নমস্কার বন্ধুরা, সন্ধে হতেই বরকে পাঠিয়েছিলাম একটু বাজারের দিকে। ওই যে বরের হাতে ফোনটা দেখছেন, ওটা আমার সব থেকে বড় শত্রু। আমি চশমা পরি চোখে, আর আমার বর চোখের মধ্যে ফোন পরে বসে থাকে সারাক্ষণ। এদিকে আবারও হুট করে বৃষ্টি নেমে গেল। দুপুরের কিছুটা পনির বেঁচে যাওয়ায় ভাবলাম এই বেলায় যদি একটু পরোটা টাইপের কিছু করা যায়, কিন্তু বেলবোটা কিসে? তাই আমার জুগারু বুদ্ধি লাগিয়ে করে ফেললাম বেশ কয়েকটা ছোট ছোট পরোটা। বুদ্ধিটা কেমন অবশ্যই তোমরা জানিও। যেহেতু আমার বরমশাই খুব তেলের কোনো জিনিস খেতে পছন্দ করে না, তাই অল্প অল্প করে অয়েল ব্রাশ করে আমি ছোট্ট ছোট্ট পরোটা করে নিলাম। করতে একটু খাটনি হলেও খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। আর আমার জন্য পরোটাগুলোতে একটু বেশি করে অয়েল ব্রাশ করেছি। পরোটা রেডি হতেই খেয়ে দিয়ে দিলাম ঘুম। সকালে উঠতেই দেখি আবারও বৃষ্টি। কদিন ধরে প্রচুর বৃষ্টি হওয়ায় এখানকার বাজারও বসছে না, তাই আলু সেদ্ধ ভাত, অল্প করে ওটস আর অল্প কটা গোলা রুটি করে রাখলাম। কারণ ওয়েদারটা যা খারাপ, যখন তখন কারেন্ট চলে যেতে পারে। তারপর দিন ভোর চলল অজস্র বৃষ্টি। এখানে বৃষ্টি হবার আগে না মেঘ ডাকে না বিদ্যুৎ চমকায়, শুধু কালো হয়ে এসে অঝোরে বৃষ্টি হয়। সারাদিন ধরে এতই বৃষ্টি হয়েছে যে আমাদের ছাদের সামনেটায় জল জমে গেছে। তাই বিকেলের দিকে সেই জলগুলোর মধ্যে একটু হাঁটাহাঁটি করছিলাম, অনেকটা সুইমিং পুলের মতন ফিলিংস আসছিল।